উজান ওর মার কাছে বসে আছে, অনেক ওর দিদের কাছে। Hi friends, good morning, welcome to new vlog. তো আমরা আজকে এখান দিয়ে চলে যাচ্ছি, কিন্তু আজকে যাওয়ার কথা ছিল না, বাট উজানের শরীরটা খুব খারাপ, যার জন্য আমাদের এখান দিয়ে আজকে যেতে হচ্ছে। তো অনেক উজান নিচে বসে আছে ভিকির সাথে, ওর মাও আছে। ভিকিরও মন খারাপ, ভিকিও অনেক বছর পর দেখলো, প্রায় 2 বছর হয়ে গেছে না, 2.5 বছর পর ভিকি দেখলো।
2.5 বছর।
ভিকি বুঝতে পারেনি যে আমরা আজকে চলে যাব, কারণ ও যদি বুঝতে পারতো তাহলে ও চলে যেত। ও জানতো যে আর কদিন পরে যাব, কিন্তু উজানের শরীরটা একদম ভালো না, যার জন্য চলে যেতে হচ্ছে। কারণ এখানে তো তোমার হুটহাট যখন তখন হসপিটাল নেই, ডাক্তার দেখানো সম্ভব হয় না, যার জন্যই ক্যানিংয়ে চলে যেতে হচ্ছে আমাদের। তো দেখো অনেক উজান কি করছে এখন। এই যে অনেক উজানও রেডি হয়ে গেছে।
না নাও, না, নেবে না, অনেক নেবে। আস আস, সরে আস। দাঁড়া
তুই কিছু বলবি না? মন খারাপ?
না, আদর করো।
এমনি ও ভিকিকে খুব ভালোবাসে। হাতা কোথায় যাবে? উজান ভাবছে ও মেলা যাবে, উজান ভেবেছে ও মেলা যাবে। আচ্ছা ঠিক আছে যাবো, দাঁড়াও দাঁড়াও, তাহলে ভিকি মামাকে টাটা করে দাও, টাটা আদর করে দাও একবার।
দেখি মামাকে টাটা করে দাও, আদর করে দাও।
ঠিক আছে ঠিক আছে, চলো দাঁড়াও। এই দেখো সবাই টোটোতে উঠে গেছে। এই যে দিদা গেছিল বাজারের দিকে,
লিপস্টিক কিনবি, বোনকে দিবি 50 টাকা, তুই 50 টাকা নিবি, ঠিক আছে? লিপস্টিক কিনবি, ঠিক আছে? ঠিক আছে, মনে থাকবে।
কি রে, হ্যাঁ
কাঁদছিস কেন তুই?
যাবি তুই? চ।
ক্যানিং গেলে যাবি? হ্যাঁ,
ও যাবে না,
কথা বল।
আর খুব রোদ।
ওখানে ওখানে ওখানে।
এই যে দিদাদের বাড়ি, মা আসছে।
আচ্ছা।
কটা ব্যাগ আছে নিয়ে আসি চলো। এই আমরা খেয়াঘাটে চলে এসেছি। এই যে ওর মার কাছে উজান আর আমার কাছে অনেক। এখন ওরা আখের রস খাবে, এক গ্লাস নেবো দুজনে, খাবে তো না বেশি। খাই করে দাও।
হাই হাই, এই দেখো, ওই তো আমাদের খেয়া, ওই যে সুন্দরবন, দেখেছো তোমরা? তোমরা দেখেছো সুন্দরবন? দেখো। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আর বাবা ভিডিও করছে, বাবা ভিডিও করছে।
দেখো আমরা খেয়াতে উঠে গেছি, আর এই যে উজান ওর মার কাছে বসে আছে, অনেক ওর দিদের কাছে।
টাটা।
টাটা, চলো পরের খেয়া আছে, চলো টাটা করে দাও আনি, এদিকে টাটা করে দাও, টাটা।
দেখো আমরা খেয়া থেকে নেমে গেছি, বলে দাও সবাইকে নেমে গেছি, টাটা দিয়ে দাও। আচ্ছা চলো এবারে আমরা অটোয় উঠবো, না হলে ম্যাজিকে উঠবো। টাটা টাটা করে দিয়েছো? অনি, অনি টাটা, অনি যাবো যাবো যাবো,
অনি টাটা করে দাও। অনি এই তো এদিকে টাটা করে দাও মাকে,
টাটা। সবাই টাটা করে দাও, আমরা চলে যাচ্ছি, টাটা।
টাটা।
বলো টাটা।
কই অনিক কই?
অনি টাটা দিয়ে দাও, টাটা।
টাটা দিয়ে দাও অনিক। অনিক
ওই দাও অনি, টাটা দিয়ে দাও, টাটা।
তাকা এদিকে তাকাও, দিয়ে দিচ্ছ নিচু হয়ে তাকা,
এদিকে তাকাও, এদিকে তাকাও, ওই মার দিকে তাকাও,
নদীকে টাটা দিয়ে দাও।
উজান তাকাও,
ওইদিকে দেখো, টাটা দিয়ে দাও অনেক।
জীবনে অনেক এনার্জির অভাব
চলো।
তাড়াতাড়ি হাতে ধরে কে আগে যায়, কে আগে যেতে
উফ,
আমার।
পারে।
এই যে সুন্দরী গাছ টাছ সব ভর্তি, কিছুই দেখাতে পারিনি। টাটা। এই যে আমাদের অটো ছেড়ে দিয়েছে, চলো। এই যে উদিত সামনে। হাই উজান, হাই অনেক, হাই, হ্যালো হ্যালো। চলো আমরা এবার বাড়ি যাব। উজানের কান্না দেখো, হাত ধরে বাড়িতে যাবে, ওই বাড়ি যাবে, এখানে থাকবে না।
ও স্নান করবে, সাবানটা নিয়ে নিয়েছে অনেক।
অনি আসো, ও তো ছুঁড়ে ফেলে দিল সাবানটা এক্ষুনি।
হ্যাঁ, অনেক উজানের স্নান কমপ্লিট। এই যে দুজন বসে রয়েছে, অনেক আর ওই যে উজান। এখন ওদের দেশি ডিম সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিচ্ছে ওদের মা।
আচ্ছা আলু সেদ্ধ।
আলু সিদ্ধ রয়েছে এর মধ্যে।
ও মা একটু ঘি দাও,
চলো ওরা ভাতটা খেয়ে নিক। এর মধ্যে আবার একটু ঘি দিতে হবে, টেস্টি হবে তাহলে। চলো ওরা ভাতটা খেয়ে নিক।
দাঁড়াও। এই সন্ধেবেলা এখন আমরা চা খাচ্ছি, এই যে লাল চা করে দিয়েছে বোন, এই যে চা খাচ্ছি। এই যে উদিত মণ্ডল ঘুমাচ্ছিল, ঘুম থেকে সবে উঠেছে। আর এই যে উজান, নান্নান ভালো আছো?
গাদার গাদা। আচ্ছা চলো।
কি করতে এতক্ষণ বাইরে যাওয়ার জন্য
হ্যাঁ করছে তো সমানে, ঘুম থেকে উঠেই করছে এরকম।
মেয়া।
মেয়া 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 যাবে।
বলছে।
চলো চাটা খেয়ে নিই, আবার দেখাচ্ছি।
মেয়া কোথায় আমাদের?
আমরা তো ক্যানিংয়ে চলে এসেছি, তোমরা দেখতেই পেলে। এদিকে আমাদের পাড়ায় কালকে পুজো হয়ে গেছে, আমরা তো জানতামই না। আর বাবা তো আগে চলে এসছে, আমরা তো পরের দিন এসেছি। তো অনিক আর উজান এদিকে প্রসাদ খাচ্ছিল, বোন আর বাবার সাথে ওরা দুজন গেছিল একটু মন্দিরের দিকে। তো ওরা এখন প্রসাদ খাচ্ছে। এবারে আমরা সবাই মিলে একটুখানি দোকানে যাব। দেখো অনিক উজান রেডি হয়ে গেছে, দোকানে যাবে। কি কিনবে? Pop pop, lollipop. এ অনি তুই কি কিনবি? ললিপপ কিনবি? আচ্ছা আয়, চলে আয়। না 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 আমার কোলে চলে আয়। অনি আসো, চলো। এই যে আমরা এখন যাচ্ছি দোকানে, দোকানে যাচ্ছি গো। টাটা করে দাও, ওই আয়নার দিকে টাটা করে দাও, ওদিকে ওইদিকে ওইদিকে ফোনের দিকে। হ্যাঁ বাই বাই।
বাবা বাবু
ভালো, তোমরা ভালো আছো? ওদিকে তাকাও, আয়নার দিকে তাকাও, ভালো আছো বলো। আমি
আমি
যান রাধে রাধে, ও রাধে।
দাদি ও দাদি।
আচ্ছা চলো। এই যে আমরা বেরিয়ে পড়েছি দোকানে যাওয়ার জন্য। আর এই দেখো প্যান্ডেল করা, এই তো আমাদের পাড়ার এই মন্দিরটায় পুজো হয়ে গেছে। আর প্রত্যেক বছর পুজো হওয়ার একদিন বা তার পরের দিন খাওয়ায়। তো এবছর নাকি পুজোর দিনই সবাইকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছে, ওই জন্য প্যান্ডেলটা শুধু আছে। তো ওই জন্য অনিক আর উজানকে একটু প্রণাম করাচ্ছিলাম আমরা সবাই মিলে। তারপরে আমরা সবাই মিলে এখন যাচ্ছি দোকানের দিকে। এই দেখো আমি আর অনিক, আর এই যে উজান ও দিদুর সাথে মিমির সাথে হেঁটে হেঁটে যাচ্ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে এসে একদম মন টন ভালো লাগছিল না, তাই জন্য আর বেশি ভিডিও করিও নি। আর উজান তো একদম, উজানের খুব মন খারাপ, ও একদমই আসতে চাইছিল না, ঘরে তো ঢুকতেই চাইছিল না একদম। আসার সঙ্গে সঙ্গে ভিপি মামা ভিপি মামা করছিল। তো যাই হোক, অনিক আর উজানকে এদিকে ললিপপ কিনে দিয়েছি, ছাড়িয়ে দিচ্ছি আমি এদিকে। ওরা এখন ললিপপ খাচ্ছে। আর ওদের খুবই মন খারাপ, কারণ ওরা এর আগে কোনোদিন কোথাও যায়নি। তারপরে ছোট ছোট মাসিদের সাথে খেলা করেছে, ভিকি ছিল, পাউ পাউ ছিল, আর ওখানে অনেকটা বড় জায়গা পেয়েছিল খেলার, ওই জন্য। তো যাই হোক, তো দেখো অনিক আর উজান এদিকে ললিপপ খাচ্ছে, আর মা ওদিকে বাজার করবে। তো মা এখানে বসে আছে, আমি আর বোন একটু ফুচকা খাবো, তাই জন্য মা ওদেরকে নিয়ে বসে আছে। তারপরে উজানের পাটা দেখো কি সুন্দর করে ও পাটা করে বসেছিল, আমি সেটা আবার তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম জুম করে। তো যাই হোক, অনিক আর উজানকে নিয়ে আমি এখন বসে আছি। ফুচকা খাওয়া হয়ে গেছে আমার আর বোনের। মা গেছে অন্য দোকানে বাজার করতে, তো বাজার টাজার করে আনুক, এসেই সঙ্গে সঙ্গে একটুখানি ঘুরতে বেরিয়েছি। তো চলো বাজার করে বাড়ি যাই। কি করছিস উজান? ওটা ভাই নিয়েছিস?
পেটে ঠাপাস ঠাপাস করে দিদুর।
ভাই নিয়েছিস? ভাই নিয়েছিস? ওই দে ভাই লাগছে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, ওই দে সরে যা। ইমাম কামড়ায় যা, কামড়ায় না।
আচ্ছা ভাই দিচ্ছি, ভাই দেবো দেবো দেবো। তুই ভাইকে মেরেছিস কেন? ও মা, 1 2 3। অনেক অনুজান এখন কি খাচ্ছে গো? তাড়াতাড়ি খেয়ে নে, ওরা মারবো আবার। দে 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 দে, অনেক নিয়ে নে। যা বাহ বাহ বাহ, উজান তাড়াতাড়ি নিয়ে নাও। ঢাই করেছে উজান, ঢাই করেছে। হ্যাঁ অনেক দেখেছিস বাবা, অনেক উজান দেখেছো? দাও অনেককে দাও, অনেক একটু ঢাই করে নি। এনে অনেক একটু ঢাই কর, সরে আয় সরে আয় সরে আয়। মার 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 আনি, মার আনি মার। 1 2 3, ঢাই ঢাই, তাড়াতাড়ি নিয়ে নাও, আবার ঢাই করবে। তাই অনেক উজানকে এখন ছাতু খাওয়াচ্ছি, ওদের শরীর খারাপ না, ভাত খাচ্ছে না তো, দুপুরবেলা অল্প একটু ভাত খেয়েছে। আচ্ছা আবার আবার উজান একটু মেরে নিক, আবার দেবো তোমায়। মার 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 উজান, তাড়াতাড়ি মার। 1 2, ঢেই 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 করে মার, ঢেই ঢেই করে মার, তাড়াতাড়ি তাড়াতাড়ি। 1 2, এই বাবা ওদের লেগেছে, তাড়াতাড়ি না, আবার ঢেই করতে দেবো, তাহলে দেবো না, ছেড়ে দে, তাহলে নে, ঢেই করতে দেবো, ঢেই করে নিবি নে। হ্যাঁ নে, লেগেছে গো, ছেড়ে দে, নিতে হবে না তোকে, হাত দিবি না, ওদের লেগেছে বলছি না, দে আমাকে দে, আমাকে দে। সবাইকে হাই বলে দাও তো, একটু হাই বলে দাও। ওই দেখ দিদুর দিকে হাই করে দে, দিদুর দিকে হাই করে দে।
হাই
হাই হবো। এনে আনি, মার তুই মার তুই মার। এই অনেককে একটা ব্যাট দে, অনেক ঢাই ঢাই করে মারুক সবাইকে। উজানকে দিবি না, হ্যাঁ উজানকে দিবি না, উজান নিচ্ছে না, উজান নিলে দেবে উজানকে। অনি বসো, অনি বসো। হ্যাঁ দেবো, এই তো এসে গেছে, এখানে বসো, এখানে এসে বসো দিচ্ছে। ওই খেলনাটা তুলে দে তো, ওই খেলনাটা ওই দে এসেছে। অনির খেলনা, অনি আমার কাছে চলে। হ্যাঁ বস, দাঁড়া দেখি, দাঁড়া, গান হবে, হাত দিবি না।
আর হচ্ছে না।
যা, ওই তো অনেক খেলনা নিয়ে নিয়েছে। ঠিক হয়েছে, ঠিক ঠিক হয়েছে। আনি নাও, তুমি খেলনা নিয়েছো, তুমি নাও, আমি দিচ্ছি। দে, ওটা অনির খেলনা, তুই নিবি এটা? তুই নিবি? তাড়াতাড়ি নে। আচ্ছা দে, অনি না, তুমি নাও, আমি দিচ্ছি।
আনি আনি আনি।
আচ্ছা চলো, অনিক উজান খেয়ে নি, পরে কথা বলবো, ওরা ডিনার করে নি।
অনিক উজানকে অনেক কষ্টে আমি ছাতু খাইয়েছি, ওরা কিছুই খেতে চাইছে না, একদম থাকতেই চাইছে না। তো যাই হোক, আমি এখন ডিনার করছি শুকনো লঙ্কা দিয়ে, দেখো আলু ভাজা আর একটা কাঁচা পেঁয়াজ, একদম পেঁয়াজ ছাড়া খাওয়া যায় না, আমি তো খেতেই পারি না পেঁয়াজ লঙ্কা লেবু ছাড়া একদম খেতে পারি না। যাই হোক, আর আজকের বোন রান্না করেছে এই যে আলু ভাজা আর ডিমের ঝোল। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার, শেয়ার করে দিলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, সবাই ভালো থেকো।